নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি একটা পুরনো বালিশের কভার। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এমন বালিশ কভার থাকে যেগুলো হয়তো কালার চলে যায় বা হয়তো সামান্য একটু ফেটে যায়, তখন সেই বালিশের কভারগুলো আমরা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, হয় পোছাপুছির কাজে লাগিয়ে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই ধরনের বালিশ কভারগুলো আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু বেডশিট, বালিশ কভার থাকে এক্সট্রা, যেগুলো আমরা অল্টারনেট করে বিছানার মধ্যে পেতে থাকি। তবে সমস্যা হয় একটাই, এই বেডশিটগুলো অনেক সময় আমরা এদিক ওদিক রেখে দিই, যখন প্রয়োজন হয় খুঁজে পাই না। তাছাড়াও অগোছালো অবস্থায় থাকে, যেটা দেখতেও ভালো লাগে না, এমনকি নোংরাও বসে খোলা অবস্থায় থাকলে। তবে আপনারা কি করবেন, বেডশিটগুলো প্রথমে একটা জায়গার মধ্যে গুছিয়ে নেবেন। এর মধ্যে আমরা যদি বেড কভারগুলো রেখে দিই তাহলে কি হবে, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, খুব সহজে আমরা পেয়ে যাব। ঘরটা আমাদের অগোছালো অবস্থায় থাকবে না, এমনকি বেডশিটের মধ্যে কোনো রকমের নোংরা বসবে না। আপনারা একটা জায়গার মধ্যে এই বালিশ কভারটা রেখে দেবেন। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা হ্যান্ড ওয়াশ। আমরা হাত ধোয়ার জন্য কম বেশি অনেকেই হ্যান্ড ওয়াশের ব্যবহার করি, তবে অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা থাকে, তারা দেখবেন এই হ্যান্ড ওয়াশের টিউবটা এইভাবে করে জোরে চাপ দেয়, যার কারণে অনেকটাই পরিমাণের হ্যান্ড ওয়াশ কিন্তু বেরিয়ে আসে। তাছাড়াও আমরাও নিজেরাও তাড়াহুড়োর কারণে অনেক সময় জোরে চাপ দিয়ে ফেলি। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা এই ধরনের ক্লিপ, এইভাবে করে হ্যান্ড ওয়াশের যে মুখের জায়গাটা রয়েছে তার মধ্যে দিয়ে দেবেন। এবার যদি আপনারা চাপ দেন, যতই জোরে চাপ দেন না কেন, বা বাচ্চারাও যদি বারবার চাপ দেন, সেক্ষেত্রে কিন্তু সহজে হ্যান্ড ওয়াশটা বেশি পরিমাণের বেরোবে না, একদম সামান্য পরিমাণের বেরোবে। এতে করে আমাদের খরচাটা কিছুটা হলেও কিন্তু কম হবে। আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা মাছ। মাছ আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় যদি একটু বেশি পরিমাণের মাছ নিয়ে আসা হয় বা কোনো কারণে যদি মাছটা রান্না করা না হয়, আমরা কি করি, ফ্রিজের মধ্যে প্রত্যেকে কিন্তু স্টোর করে রেখে দিই। তবে এইভাবে যদি ডাইরেক্ট আমরা স্টোর করে রাখি কোনো কন্টেনারের মধ্যে, সেক্ষেত্রে দেখা যায় পরবর্তী সময় যখনই আমরা মাছটা বের করতে যাই অতিরিক্ত বরফ জমে যায়। তো আপনারা কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণের তেল। আমি এখানে সর্ষের তেল দিয়েছি, আপনারা সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। এবার আপনারা যে কোনো এয়ারটাইট বক্স বা কন্টেনারের মধ্যে যদি মাছগুলো ভরে ফ্রিজে রাখেন তাহলে দেখবেন কোনোভাবে কিন্তু অতিরিক্ত বরফ জমে যাবে না। তেল মাখানোর কারণে একটা তেলের আস্তরণ পড়ে যাবে। তো আমি মাছটাকে ফ্রিজে রেখে দিচ্ছি আর দুদিন পর বের করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুদিন কিন্তু হয়ে গেছে। এবার আমি এই কন্টেনারটাকে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি আর মাছটাও দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু একটুও বরফ হয়ে যায়নি, শুধুমাত্র মাছটা একটু শক্ত হয়ে এসেছে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা সাবানের খালি প্যাকেট। সাবান আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে সাবানের খালি প্যাকেটটা কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই সাবানের খালি প্যাকেটটা ফেলে না দিয়ে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন সেটাই শেয়ার করব। এইভাবে করে ভেতরের সাইডটা আমি মুড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা ডবল সাইজের টেপের টুকরো, এইভাবে করে লাগিয়ে দিলাম। এবার কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে তুলে নেব। কোথায় এটা কিভাবে ব্যবহার করবেন, আপনারা দেওয়ালের কর্নার সাইডে বা দরজার পিছনের সাইডে এইভাবে করে হাত দিয়ে যদি চেপে দেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আটকে যাবে। এবার আমরা যখন চুল ছাড়াই দেখবেন চিরুনির মধ্যে কিছুটা হলেও কিন্তু চুল থেকে যায়, আর এই চুল অনেক সময় এদিক ওদিক উড়ে যায়, আমাদের বাড়ির ভেতরে আলমারির সাইডে, খাটের সাইডে অনেক সময় চলে যায়, কখনো সখনো খাবারের মধ্যেও উড়ে পড়ে। তো আপনারা কি করবেন, এই চুলটাকে সাবানের যে খালি প্যাকেটটা আটকে রেখেছি সেখানে আপনারা এইভাবে রেখে দেবেন। এতে কি হবে, চারিদিকে চুলটা কিন্তু ছড়াবে না, খাবারের মধ্যেও পড়বে না। যখন এই প্যাকেটের মধ্যে ভর্তি হয়ে যাবে চুলে, তখন এই প্যাকেটটাকে আপনারা খুলে ফেলেও দিতে পারেন বা চুলটাকে কিন্তু ডাইরেক্ট ফেলেও দিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা লেবু। লেবু আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, সেটা শীত, গ্রীষ্ম, বর্ষা যে সময়ই হোক না কেন। তবে এই লেবু আমরা ফ্রিজে রাখলেও অনেক সময় দেখা যায় শুকিয়ে যায়। তবে আপনারা লেবুগুলো কিভাবে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে তেমনই একটা টিপস শেয়ার করব। নিয়ে নিচ্ছি এখানে বেশ কিছুটা পেপারের টুকরো, এখান থেকে একটা পেপার নিয়ে নেব। তারপর এই যে লেবুটা পেপারের মধ্যে এভাবে করে দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নেব। এইভাবে করে প্রত্যেকটা লেবুই পেপারের মধ্যে আমি মুড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন সব লেবুগুলোই কিন্তু পেপারের মধ্যে আমি মুড়িয়ে নিয়েছি। এবার আপনারা এই লেবুগুলো চাইলে কোনো প্লাস্টিকের মধ্যেও রাখতে পারেন বা কন্টেনারের মধ্যেও কিন্তু রাখতে পারেন। এইভাবে যদি লেবুগুলো রাখা হয় দেখবেন সহজে কিন্তু লেবুগুলো শুকিয়ে যাবে না। আপনারা অনেক দিন পর্যন্ত এই লেবুগুলো ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা মাটির প্রদীপ। আপনারা যে কোনো মাটির পরিষ্কার পাত্র ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের ঘি দিয়েছি, আঙুলের সাহায্যে খুব ভালোভাবে ঘিটাকে এই প্রদীপের চারিদিকে লাগিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই প্রদীপটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। নিয়ে নিয়েছি এখানে আমি আরও বেশ কিছুটা ব্যবহার করা মাটির প্রদীপ। এবার এই প্রদীপগুলো আমি ঠিক এইভাবে করে সেট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কাজটি কিভাবে করছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা সলতে, সলতেটা এইভাবে মাঝখানের প্রদীপের মধ্যে দিয়ে দেব। ওপর থেকে সামান্য পরিমাণের ঘি দিয়ে দিচ্ছি। তারপর হাতের সাহায্যে ঘিটাকে এই সলতের মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব। আমি জ্বালিয়ে নেব। তার ওপরে যে ঘি মাখানো আমি প্রদীপটা নিয়েছিলাম সেটা ওপর থেকে এভাবে বসিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ রাখবেন যাতে করে সলতের যে শিকাটা রয়েছে ওপরের প্রদীপের মধ্যে সোজাভাবে যায়। তো এইভাবে কিছুক্ষণ রেখেছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে। আপনারা কিন্তু এটা বুঝতেই পারছেন যে কি বানিয়েছি।
আমরা অনেকেই বাচ্চাদের পড়ানোর জন্য কাজল ব্যবহার করি। তো আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু এইভাবে করেই কাজল পারতো, আর এটা এতটাই ভালো হয় যে কি বলবো। এইভাবে করে আপনারা কিন্তু কাজল দানির মধ্যে কাজলটা পেরে রাখতে পারেন। তাছাড়াও এখানে কিন্তু কোনো রকমের কেমিক্যালের ব্যবহার হয়নি। এইভাবে আপনারা কিন্তু বাচ্চাদের ব্যবহার করাতে পারেন, কোনো ক্ষতি হবে না। আর এটা এতটাই সুন্দর, আপনারা চাইলে নিজেরাও কিন্তু ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়ে নিয়েছি একটা কোলগেটের প্যাকেট। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো টুথপেস্টের ব্যবহার করে থাকি, তবে যখন টুথপেস্ট বা কোলগেট শেষ হয়ে যায় আমরা কিন্তু প্রত্যেকেই এই প্যাকেটটাকে ফেলে দিই, আর ফেলে দেওয়াই উচিত। তবে এই প্যাকেটের মধ্যে কিছুটা হলেও কিন্তু কোলগেট থেকে যায়। আমরা যতই চাপাচাপি করি না কেন এটা কোনোভাবেই কিন্তু বেরায় না। তো প্যাকেটটা ফেলে দিলে যে কোলগেটটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনারা এই কোলগেট বা টুথপেস্টের প্যাকেটটা ফেলে দেওয়ার আগে একটা কাজ করে নিতে পারেন। আমি এখানে নিয়েছি একটা চিরুনি। চিরুনি তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। আপনারা এইভাবে প্যাকেটের নিচের থেকে ওপরে একটু চাপ দিয়ে উঠিয়ে নেবেন। এরকম করলেই দেখবেন যদি প্যাকেটের মধ্যে কোনো এক্সট্রা টুথপেস্ট বা কোলগেট থাকে সেটা একদম এই প্যাকেটের সামনের দিকে চলে আসবে। তারপর হাত দিয়ে এইভাবে চাপলেই দেখবেন বেরিয়ে আসবে। আর এই কোলগেট কিন্তু আপনারা আরও কিছুদিন ব্যবহার করতে পারবেন। তো নষ্ট না করে আমরা কিন্তু এইভাবে করে কাজে লাগিয়ে নিতে পারি। আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন, এর মধ্যে সামান্য পরিমাণে দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণের বেকিং সোডা, আর নিয়েছি এখানে একটা ন্যাপথলিন। ন্যাপথলিনটাকে গুঁড়ো করে তারপর এর মধ্যে দিয়ে দেব। এবার একটা চামচের সাহায্যে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিন রয়েছে। অনেক সময় কি হয়, আমরা ওয়াশ বেসিনে মুখ হাত ধুই, তখন দেখবেন কোনোভাবে যদি খাবারের টুকরো এই ছিদ্র দিয়ে পাইপের মধ্যে আটকে থাকে, পাইপের মধ্যে নানা রকমের ছোটোখাটো পোকামাকড় বাসা বাঁধে। রাত্রেবেলা কি করে, এই যে ছিদ্রটা থাকে সেখান থেকে কিন্তু ছোট ছোট পোকামাকড়, তেলাপোকা উপরে উঠে আসে, পুরো কিচেন সিঙ্ক হোক কি ওয়াশ বেসিন নোংরা করে দেয়। পরের দিন আবারও আমাদের পরিষ্কার করতে হয়। তাছাড়াও নানা রকমের রোগ জীবাণু ছড়ায়। তো আপনারা এইভাবে একটা সলিউশন বানিয়ে নেবেন, তারপর এইভাবে চারিদিকে ছড়িয়ে রেখে দেবেন। রাত্রেবেলা এই কাজটি অবশ্যই করতে হবে। চাইলে কোনো একটা ঢাকাও দিতে পারেন। যে একটা স্ট্রং গন্ধ থাকে, এই গন্ধের কারণে কোনো তেলাপোকা বা পোকামাকড় উঠে আসবে না। মাঝে মধ্যে এইভাবে যদি দিয়ে রাখেন তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্ক নোংরা করবে না। পরের দিন জল দিয়ে ধুয়ে দেবেন। এই টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বটি। বটি আমরা প্রত্যেকেই কিন্তু সবজিপাতি কাটার জন্য, মাছ মাংস কাটার জন্য ব্যবহার করে থাকি, অনেকে ছুরিরও ব্যবহার করি। তবে অনেক সময় দেখবেন কিছুদিন সবজিপাতি কাটার ফলে সবজির রসকস লেগে যায়, যার কারণে দেখা যায় বটিটা তো নোংরা হয়ে যায়, তার সাথে সাথে কি হয় জং ধরে যায়, এমনকি বটি দিয়ে ঠিকভাবে আমরা সবজিপাতি কাটতে পারি না।
এর ফলে দেখা যায় ধারটা অনেকটাই কমে যায়। তখন কিন্তু আমরা বাজারে নিয়ে গিয়ে বটিটা ধার করিয়ে নিয়ে আসি। কোনো রকমের টাকা খরচ ছাড়াই বাড়িতেই আপনারা বটি ধার করে নিতে পারেন। বেশ কিছুটা লবণ আমি বটির মধ্যে দিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে ডিশওয়াশ জেল, এইভাবে করে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে কিন্তু ভিমবার সাবানেরও ব্যবহার করতে পারেন। আবার স্ক্রাবার দিয়ে আমি বটির মধ্যে এইভাবে হালকাভাবে ঘষে নেব। তবে যেহেতু বটি একটু সাবধানে কাজটা করবেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে ঘষে নিয়েছি। লবণ দেওয়ার কারণে যদি বটির মধ্যে নোংরা বা মরচে থাকে সেটা দেখবেন খুব সহজেই কিন্তু উঠে যাবে। একইভাবে বটির উল্টো সাইডেও কিছুটা লবণ দিয়েছি আর একটু ডিশওয়াশ জেল দিয়েছি। স্ক্রাবার দিয়ে আবারও আমি এইভাবে ঘষে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে আগের তুলনায় বটিটা অনেকটাই পরিষ্কারও হয়ে গেছে, এমনকি ধারও অনেকটাই চলে এসেছে। তবে এর থেকে বেশি যদি ধার করতে চান একটা পাথর নিয়ে নেবেন, এইভাবে হালকাভাবে ঘষে নেবেন, হলেই দেখবেন বটির মধ্যে ধার কিন্তু অনেকটাই চলে আসবে। তবে দুটো সাইডই কিন্তু এইভাবে পাথরের সাহায্যে ঘষে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে নোংরাটা ছিল সেটাও উঠে গেছে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা পরিষ্কার হয়েছে আর কতটা ধার এসে গেছে। এইভাবে আপনারা বাড়িতে খুব সহজেই বটি, ছুরি যে কোনো জিনিস ধার করে নিতে পারেন। আশা করছি টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।